মাঠ এবং মাঠের বাইরে আলোচনা সমালোচনা নিত্যদিনের সঙ্গী সাকিব আল হাসানের। ফের তাকে ঘিরে আলোচনা সমালোচনা তুঙ্গে। সোমবার ছয় মে ডিপিএলে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে সকালে খেলতে ফতুল্লা গিয়েছিলেন সাকিব। ম্যাচের আগে কোচদের সঙ্গে কথা বলছিলেন তিনি। এ সময় হঠাৎ সেলফি নেওয়ার জন্য সাকিবের দিকে এগিয়ে আসেন এক ভক্ত। তবে সাকিব আল হাসান বুঝতে পেরে ইশারায় না করলেও তাদের আলোচনার মধ্যেই সেলফি নিতে ঢুকে পড়েন সেই ভক্ত। বিষয়টি ভালোভাবে নেননি দেশসেরা এই ক্রিকেটার। এ সময় মেজাজ হারিয়ে ভক্তের দিকে তেড়ে যান তিনি। ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দেন সেই ভক্তকে। এমনকি তাকে চড় মারতেও উদ্ধত হন সাকিব, যা নিয়ে শুরু হয় নানান সমালোচনা। ভক্তের সঙ্গে এমন আচরণের জন্য নিন্দাও জানান নেটিজেনরা। তবে সকাল গড়িয়ে বিকাল হতেই পাল্টে যায় সাকিবের রূপ। ম্যাচ শেষে ভক্তরা সাকিবের কাছে অটোগ্রাফ এবং সেলফির আবদার করেছিলেন। বিশ্বসেরা এই অলরাউন্ডার তাদের সেসব আবদারও মিটিয়েছেন। ফলে একই দিনে সাকিবের দুই রূপ দেখল ভক্তরা। সমালোচনার এই দিনে সাকিব ম্যাচে আগে বল করতে নেমে তৃতীয় বাংলাদেশি হিসেবে লিস্ট এ ক্রিকেটে স্পর্শ করেছেন চারশো উইকেটের মাইলফলক। তবে দিনের শেষটা সুখের হয়নি তার জন্য। ব্যাট হাতে মেরেছেন ডাক। একাত্তর রানে অল আউট হয়ে তামিমের কাছে তার দল হেরেছে একশো নিরানব্বই রানের বিশাল ব্যবধানে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।